আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, বাংলাদেশের সুনামধন্য বেসরকারি ব্যাংক ডাচ্-বাংলা ব্যাংক লিমিটেড আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল বিডি জবসের মাধ্যমে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কতগুলো শূন্যপদ রয়েছে, সকল বিষয়ে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত মাল্টি ড্রাইভ সার্ভিস লিমিটেড এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম customer service executive for developing Dutch Bangla Bank P L C, অর্থাৎ সংক্ষেপে যাকে বলা হয় কল সেন্টার। এই পদটিতে আপনারা আগামী ছাব্বিশে এপ্রিল পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আকর্ষণীয় এই পদটিতে সর্বমোট শূন্যপদের সংখ্যা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে ভ্যাকান্সি, এখানে কিন্তু ভ্যাকান্সি করে খালি চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এখানে অনির্দিষ্ট সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে। তাদের চাহিদা অনুযায়ী পাঁচশো এক হাজার যে কোনো পরিমাণ জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন সর্বসাকুল্যে স্পষ্ট উল্লেখ করে বলা আছে বিশ হাজার টাকা প্রতি মাসে। আপনি যদি আগ্রহী প্রার্থী হিসাবে এই পদটিতে আবেদন করতে চান, আপনার যে সকল যোগ্যতার প্রয়োজন পড়বে, সর্বপ্রথম আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন স্নাতক বা সমমান অথবা মাস্টার্স ডিগ্রিধারী হইতে হবে। শিক্ষাগত যোগ্যতার বিষয় হচ্ছে আপনাকে সর্বনিম্ন দুইটি বিভাগে প্রথম শ্রেণী থাকতে হবে। তৃতীয় বিভাগ থাকলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। চার বছর স্নাতক বা মাস্টার্স ডিগ্রি অথবা সমমান ডিগ্রিধারী হতে হবে আপনাকে। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশিও আপনার কিছু অতিরিক্ত যোগ্যতার প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন এখানে আপনার বয়স তেইশ থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, তেইশের উপরে এবং বত্রিশ বছর নিচে থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অনভিজ্ঞ প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনার বয়স পয়লা জুলাই দু হাজার পঁচিশ ইং তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। গ্রাহকদের উদ্বেগ বোঝার জন্য ভালো আন্তর্জাতিক দক্ষতা থাকতে হবে, অর্থাৎ আপনার যোগাযোগ দক্ষতা বাংলা এবং ইংলিশে খুব ভালো হতে হবে। পরিষেবা সম্পর্কিত পণ্য এবং প্রক্রিয়া জ্ঞান অর্জন করতে দ্রুত শিখতে সক্ষমতা হতে হবে। কল সেন্টার সিস্টেমগুলি দক্ষতার সাথে ব্যবহার করার জন্য কম্পিউটার অপারেশন এবং যোগাযোগের বিষয়েও ভালো জ্ঞান থাকতে হবে। কল সেন্টার ব্যবস্থাপনার প্রয়োজনীয় সময়ে কাজ করতে ইচ্ছুক থাকতে হবে। কাজ করতে ইচ্ছুক এবং সপ্তাহান্তে এবং সরকারি ছুটির দিনে সহ চব্বিশ গুণ সাত রোস্টার ভিত্তিক আপনাকে কাজ করতে হবে। একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাজের দায়িত্ব। আপনাকে অবশ্যই জানতে হবে আপনি যে পদে নিয়োগপ্রাপ্ত হবেন সেই পদে আপনি আদৌ কাজ করতে পারবেন কিনা, অর্থাৎ কাজের কি দায়িত্ব হবে সেগুলো আপনাকে ভালোভাবে জেনে নিতে হবে। ফোন কলের উত্তর দেওয়া এবং ব্যাংক পণ্য সম্পর্কিত গ্রাহকদের জিজ্ঞাসা পরিচালনা করা, উপলব্ধ সম্পদ ব্যবহার করে প্রয়োজনীয় তথ্য অনুসন্ধান করা এবং গ্রাহকদের প্রশ্নের উত্তর দেওয়া, গ্রাহকদের অভিযোগ এবং অনুরোধ পরিচালনা এবং সমাধান করা, গ্রাহকদের পণ্য এবং পরিষেবা সম্পর্কিত তথ্য সরবরাহ করা, সিস্টেমে নতুন গ্রাহকের তথ্য প্রবেশ করা, বিদ্যমান গ্রাহকের তথ্য আপডেট করা, অনুরোধ ফর্ম এবং গ্রাহকদের আপিল প্রক্রিয়া করা, অগ্রাধিকার সংক্রান্ত সমস্যাগুলি চিহ্নিত করা এবং তা বৃদ্ধি করা, উপযুক্ত রিসোর্সে কলগুলি রুটকরণ, প্রয়োজনে গ্রাহকদের কল ফলো আপ করা, স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি অনুসারে সমস্ত কল তথ্য নথিভুক্ত করা, কল করার পরে সম্পূর্ণ করা। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা প্রতি মাসে মাসিক বেতন বিশ হাজার টাকা প্রাপ্য হবেন। মাসিক বেতনের পাশাপাশি আপনাদেরকে প্রতি মাসে প্রভিডেন্ট ফান্ড, বিমা, গ্র্যাচুইটি, উৎসব বোনাস ভাতা প্রদান করা হবে। কর্মক্ষেত্র হবে অফিসের ভিতরে। চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক, অর্থাৎ অস্থায়ী ক্যাটাগরির একটি চাকরি। কর্মস্থল হবে বাংলাদেশের রাজধানী ঢাকাতে। কোম্পানির তথ্য দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাল্টি ড্রাইভ সার্ভিস লিমিটেড, ঠিকানা বিশ বাই দুই পশ্চিম পান্থপথ, উত্তর ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ। এই বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনার একটা লিঙ্কের প্রয়োজন পড়বে। লিঙ্কটি এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনটি শেষ হবে আগামী ছাব্বিশে এপ্রিলে। তো যারা আবেদন করতে চান দ্রুত অনলাইনে আবেদন করে নিতে পারেন। ভিডিওটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।